মাকতাবাতুল মদিনার কিতাব জান্নাতি রেওয়াজ এর বিরানব্বই থেকে চুরানব্বই পৃষ্ঠায় লিপিবদ্ধ রয়েছে। সাবধান, সাবধান, কখনোই নিজের কোনো কথা ও কাজে পিতামাতাকে কোনো ধরনের কষ্ট দিও না। যদিও বা পিতামাতা সন্তানের প্রতি অতিরঞ্জিত অত্যাচার করে, তবুও সন্তানের প্রতি ফরজ যে সে যেন কখনোই এবং কোনো অবস্থাতেই পিতামাতার মনে কষ্ট না দেয়। নিজের প্রতিটি কথা এবং নিজের প্রতিটি আমলে পিতামাতার সম্মান করা আর সর্বদা তাদের সম্মানের প্রতি সজাগ থাকা। প্রত্যেক জায়েজ কাজে পিতামাতার আদেশ অর্ডার মান্য করা। যদি পিতামাতার কোনো কিছুর প্রয়োজন হয় তবে জান প্রাণ দিয়ে তাদের খেদমত করা। যদি পিতামাতা নিজের প্রয়োজনে সন্তানের সম্পদ ও মালামাল থেকে কোনো জিনিস নেয় তবে সাবধান, কখনোই মন খারাপ করবেন না, অসন্তুষ্টিও প্রকাশ করবেন না, বরং এটা মনে করো যে আমি এবং আমার সম্পদ সবই পিতামাতারই। হাদিসে পাকে রয়েছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে ইরশাদ করলেন, আংতা ওয়ামালুকা লি আবিকা, অর্থাৎ তুমি এবং তোমার সম্পদ সবই তোমার পিতার। পিতামাতা ইন্তেকাল হয়ে গেলে তবে সন্তানের প্রতি পিতামাতার হক হলো যে তাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকা এবং নিজের নফল ইবাদত ও দান খয়রাতের সওয়াব তাদের রুহে পৌঁছাতে থাকা, খাবার এবং শিরনি ইত্যাদি ফাতিহা ইত্যাদি তাদের রুহে ইসালে সওয়াব করতে থাকা, পিতামাতার বন্ধুবান্ধব এবং তাদের সাথে মেলামেশাকারীদের সাথে সুন্দর ও ভালো আচরণ করতে থাকা, পিতামাতার নিকট যে ঋণ ছিল তা আদায় করা বা যে সকল কাজের ওসিয়ত করে গেছেন তাদের ওসিয়ত অনুযায়ী আমল করা। যে সকল কাজ করলে জীবিত অবস্থায় পিতামাতার কষ্ট হতো তাদের মৃত্যুর পরও সেই কাজ করবে না, কেননা এতে তাদের রূহ কষ্ট পায়। মাঝে মাঝে পিতামাতার কবর জিয়ারতের জন্য যাবে, তাদের জন্য ফাতিহা করবে, তাদের জন্য কবরে ফাতিহা পাঠ করবে, সালাম করবে এবং তাদের জন্য মাগফিরাতের দোয়া করবে। এতে পিতামাতার রূহ আনন্দিত হবে এবং ফাতিহার সওয়াব ফিরিস্তাদের ফাতিহার সওয়াব ফিরিস্তারা নূরের তালায় করে তাদের সামনে উপস্থাপন করবে আর পিতামাতা খুশি হয়ে তাদের সন্তানের জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। প্রিয় সম্মানিত সোশ্যাল মিডিয়ার দর্শক শ্রোতা, আপনারা এই মুহূর্তে যা শুনলেন সবগুলা পিতামাতার বিষয়ে শুনলেন। পিতামাতার বিষয়ে আরও বলা হচ্ছে যে পিতামাতার কোনো কাজকর্মে বা কোনো কথায় আমরা যদি উফ বলি তাহলে সেটাও কি আমাদের জন্য অবাধ্য হিসাবে ঘোষণা করা হয়েছে যে আমরা অবাধ্য সন্তান। আমরা সর্ব অবস্থায় মা বাবা আমাদেরকে যেইভাবেই আদেশ দেন না কেন, যাই বলেন না কেন, সর্ব অবস্থায় আমরা আমাদের মা বাবার প্রত্যেকটি শরীয়তের ভিতরে থেকে যেই আদেশগুলো দেওয়া হবে সবগুলো আমরা মানার জন্য উপস্থিত থাকবো ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল।